বাংলাদেশে ভয়াবহ বিমান দুর্ঘটনার পর নতুন করে আলোচনায় এসেছে এয়ারফোর্সের বহুল ব্যবহৃত যুদ্ধবিমান এফ সেভেন বিজিআই। শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের অন্তত আটটি দেশে বহু দুর্ঘটনার শিকার হয়েছে এর বিভিন্ন সংস্করণ। চীনা প্রযুক্তিতে তৈরি হলেও বিমানটির কার্যকারিতা ও নিরাপত্তা নিয়ে রয়েছে গুরুতর প্রশ্ন। বাংলাদেশে এফ সেভেন বিজিআই বিমান প্রথম যুক্ত হয় দুই হাজার তেরো সালে। অত্যাধুনিক অ্যাভিওনিক্স, ডিজিটাল ককপিট এবং ডে নাইট কমব্যাট সক্ষমতা থাকলেও এটি মূলত উনিশশো পঞ্চাশের দশকে সোভিয়েত মিগ টোয়েন্টি ওয়ানের উপর ভিত্তি করে তৈরি। বাংলাদেশ দুই হাজার বাইশ সালে দ্বিতীয় দফায় আরও এফ সেভেন বিজিআই সংগ্রহ করে। বিজিআই সংস্করণ উন্নত বলা হলেও এটি একটি পুরনো ফ্রেমের উপর আধুনিক প্রযুক্তির জোড়াতালি বলে মনে করেন অ্যাভিয়েশন বিশেষজ্ঞরা। তাই এই বিমানের ক্ষেত্রে নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠেই। উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এফ সেভেন বিজিআই বিধ্বস্তের পর অনেকেরই মনে প্রশ্ন, আর কোথাও কি এই মডেলের বিমান বিধ্বস্ত হয়েছিল? গণমাধ্যমের বিভিন্ন তথ্য বলছে, এফ সেভেন বিভিন্ন দেশে এর আগে এই মডেলের বিমান বিধ্বস্ত হলেও সোমবার একুশ জুলাই বাংলাদেশে এফ সেভেন বিজিআই বিমানের দুর্ঘটনা বিশ্বের ইতিহাসে ভয়াবহ দুর্ঘটনায় ঠাঁই করে নিয়েছে। বাংলাদেশে দুই হাজার আট সালে টাঙ্গাইলে এফ সেভেন এমবি ভেঙে পড়ে পাইলট নিহত হন। দুই হাজার পনেরো সালে বঙ্গোপসাগরে একটি এফ সেভেন নিখোঁজ হয়। দুই হাজার আঠেরো সালে এফ সেভেন বিজি বিধ্বস্ত হয়ে প্রাণ হারায় একজন স্কোয়াড্রন লিডার। দেশের বাইরে পাকিস্তানেও বেশ কয়েকটি দুর্ঘটনায় প্রাণ গেছে বিমান বাহিনীর সদস্যদের। দুই হাজার পনেরো সালে এফটি সেভেন পিজি প্রশিক্ষণ বিমানে মারা যান দেশটির প্রথম নারী পাইলট মারিয়া মুখতিয়ার। দুই হাজার বিশ সালে আরও একটি দুর্ঘটনায় নিহত হন দুজন পাইলট ও পাঁচজন গ্রামবাসী। চীনেও জে সেভেন নামে পরিচিত এফ সেভেন এর মূল সংস্করণ একের পর এক দুর্ঘটনায় পড়ে। একটি আছড়ে পড়ে আবাসিক ভবনের উপর। ওই ঘটনায় সাধারণ মানুষ হতাহত হন। দুই হাজার বাইশ সালে হুবহু প্রদেশের আরেকটি জে সেভেন ভেঙে পড়লে বেসামরিক মানুষ নিহত হন। মিয়ানমারে দুই হাজার আঠেরো সালে দুটি এফ সেভেন এম দুর্ঘটনায় একদিনে মারা যান দুই পাইলট ও একজন সাধারণ নাগরিক। ইরানে দুই হাজার বাইশ সালে বিধ্বস্ত হয় একটি এফ সেভেন, এতে মৃত্যু হয় দুইজন পাইলটের। বিশ্লেষকরা বলছেন, এফ সেভেন প্ল্যাটফর্ম পুরনো, যার উপর আধুনিক প্রযুক্তি জুড়ে সেভাবে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। ডিজাইনটি এমন এক যুগের যেখানে যুদ্ধবিমানের গতিই ছিল আসল, কিন্তু বর্তমানে যেখানে দরকার মাল্টিরোল সক্ষমতা ও নিরাপদ অপারেশনাল পারফরমেন্স।